শীত পড়তেই সব সবজি যেহেতু পাওয়া যাচ্ছে, তাই সব সবজিতে বানিয়ে নিলাম গরম গরম খিচুড়ি আর chicken কষা। আর তার সাথে কিন্তু চলে গেলাম দুজনকে আরও সাজাতে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini-তে আপনাদের অনেক স্বাগত। যেহেতু ঘুম থেকে উঠে ভেবেই নিয়েছিলাম, আসলে এটা কিছুদিন আগের ভিডিও যখন আমি বালুরঘাটে ছিলাম, আর বালুরঘাটে কিন্তু বেশ ঠান্ডা পড়েছে। তো ঘুম থেকে উঠেই ভাবলাম যে আজ একটু খিচুড়ি করব সব সবজি দিয়ে। তো সব সবজি কিন্তু ওখানে কেটে নিয়েছি, আর এখানে ডাল আর চাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর সবজিগুলোকে ধুয়ে নিয়ে সবগুলো একসাথে ভেজে নিলাম। আর আগে কিন্তু টমেটো আর একটু আদা জিরা বাটাও দিয়ে দিয়েছি খিচুড়িতে। আসলে এইভাবে সবজি কিন্তু ভেজেও খিচুড়িতে দিলে বেশ ভালো লাগে। এর আগে আমি করেছিলাম প্রেশারে সব দিয়ে সিটি দিয়ে একসাথে দিয়ে, এবার করছি সবজিগুলোকে ভেজে নিয়ে। এইভাবেও খেতে এতটা অপূর্ব লাগে কি আর বলবো, দারুণ লাগে। যেহেতু শীত পড়ে গেছে, সব সবজিও পাওয়া যাচ্ছে। আর যারা আমার মতন একটু খেতে টেতে ভালোবাসেন, যেহেতু শীতের মরশুম, তা তাদের জন্য তো কোনো কথাই হবে না। লাস্টে কিন্তু বাঁধাকপিটা একটুখানি দিয়ে ভেজে নিচ্ছি, কারণ বাঁধাকপিগুলো ওই সবজির সাথে দিলে অনেকটা জল বেরিয়ে যায় তো। আর সবটা সবজি না খিচুড়িতে একদমই ধরলো না, জানেন তো, হাঁড়িটা আমার ছোট হয়ে গেছে, তাই একটু আলাদা করে মানে সাইড করে রেখে দিলাম যে পরে দিয়ে দেবো। আমি কলকাতাতে থাকলে না একদমই আমার খিচুড়ি খাওয়া হয় না, কারণ আমার ছেলে একদমই ভালোবাসে না, তাই ওর জন্য আমার করা হয় না যে দুটো মানুষ দুই রকম রান্না করব। তো কড়াই কিন্তু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে আমি একটু পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা কিন্তু ভেজে নিলাম। তারপর সবজিগুলোকে দিয়ে দিলাম। আর যেহেতু আমি একবারে ফোড়ন দিতে ওইভাবে পারবো না, হাতে ছ্যাঁকা খেয়ে যাব, তাই একটু একটু করে নিয়ে প্রথমে দিয়ে দিব কড়াই, তারপর কড়াইটাকে পুরোটা ধরে আমি হাঁড়ির মধ্যে মানে ফোড়নটা ধরে হাঁড়ির মধ্যে দিয়ে দিব। যখনই এরকম বেশি খিচুড়ি হয়ে যায় আমি না একবারে পারি না ফোড়ন দিতে, তাই একটু একটু করে করে নিই কড়াইয়ে দিয়ে তারপর হাঁড়িতে ঢেলে দিই। যাই হোক, আমার খিচুড়ি কিন্তু একদম রেডি। এবার চলুন chicken কষাটা বসিয়ে দিই। ঝটপট করে করছি, কারণ ও আবার খেয়ে অফিসে যাবে। আমরা সেদিন যে chicken কষা আর খিচুড়ি করেছি, দেখুন চিকেনটা একদম কষা কষা হয়ে গেছে। এখানে না আমি জল টাল দেবো না, মানে হালকাটা জল দিয়েছি ফোটানোর জন্য, তবে একদম চিকেনটা আমি কষা কষায় নামিয়ে কিন্তু খাবো, বেশ ভালো লাগে। আর তার সাথে সকালে না একটু রুটি করে নিয়েছিলাম, যে টিফিনে হালকা করে রুটি, ওকেও যেহেতু অফিসের জন্য করে দিলাম, আমিও আমার জন্য দুটো রুটি করে নিয়েছি। আর সকালে কিন্তু ওই রুটি গরম গরম আর chicken কষা খেয়ে নিয়েছি। আর দুপুরের লাঞ্চে কিন্তু এদিকে সেরে নিয়েছি গরম গরম খিচুড়ি, তারপরে ছিল chicken কষা, একটু পাঁপড় ভাজা, আর ওই যে জলপাইয়ের জেলিটা ছিল। জলপাইয়ের জেলিটা খেতে বেশ ভালো লাগে আর অনেক দিন ধরে খাওয়া যায়। তারপরে চলে গেলাম কাকিমাকে কিন্তু সাজাতে। যেহেতু বাড়ি থেকে আর ভিডিও করা হয়ে ওঠেনি আমার, তাই কাকিমার বাড়িতে গিয়ে একটু আয়নার সামনে দাঁড়িয়ে, যেহেতু সময় ছিল কাকিমা ওইদিকে কাজ করছিল, তাই আমি একটু আয়নার সামনে দাঁড়িয়ে ভিডিও করে নিলাম, একটু পোজ মেরে নিলাম। যাই হোক চলুন এবার না সাজাতে বসি, অনেক হয়ে গেছে। এরপরে আরেকটা যে আছে আরেকজনকে সাজাতে যাব, দেরি হয়ে যাবে, তাই না বলুন? তো যাই হোক, ফাইনালি কাকিমাকে নিয়ে বসে গেলাম, কারণ কাকিমাকে করানোর পরে আর একটা জায়গায় যাব, সেখানেও আবার আরেক কাকিমা আমার জন্য ওয়েট করছে। ওই কাকিমাটা ভীষণই ভালো, ভীষণই সুইট। যাই হোক, চলুন এবার কিন্তু কাকিমা একদমই রেডি হয়ে গেছে। সেদিন কিন্তু আলাদা লুক ছিল, আর আজকে কিন্তু পুরো আলাদা লুক। আর শাড়িটা এত সুন্দর কাকিমার, আমার ভীষণই ভালো লাগে, কারণ কাকিমার চয়েসগুলো ভীষণই সুন্দর, প্রত্যেকটা শাড়িই সুন্দর। আর এদিকে আমার ফাইনাল লুক হয়ে গেছে, একটু ভিডিও করে নিলাম, কয়েকটা ফটো তুলে নিলাম, আর একটু কাকিমার সাথে হালকা আমিও কিন্তু ভিডিও করে নিলাম। এবার আয়নার সামনে দুজনকে দাঁড়িয়ে নিলাম যে কেমন লাগছে। যাই হোক, আমার মেকআপটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না, দুইজনেরই মেকআপটা। তারপরে কিন্তু আমি এই কাকিমার থেকে বেরিয়ে এই কাকিমার বাড়িতে চলে এলাম। আর এই কাকিমা আমার জন্য ওয়েট করছিল। উফ, এই কাকিমার বেনারসি শাড়িটা আমাকে না পুরো পাগল করে দিয়েছে, কালারটা জাস্ট ওয়াও। যাই হোক, দুজনকে রেডি করা হয়ে গেল। এবার কিন্তু আমি বাড়ির উদ্দেশ্যে দিয়ে দিয়েছি রওনা, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, আমার কাজও শেষ হয়ে গেছে। তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।